হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমার এই ব্লগ ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কালকে আমাদের বাসায় আমার মামাতো বোন, ভাই এবং বোন জামাইরা এসেছিল। তারা আসা উপলক্ষে কী কী করলাম এবং কেমন মজা হলো, দিনটা কেমন কাটলো, সব কিছুই দেখবেন আজকের এই ভিডিওটার মাধ্যমে। আমার বাসায় যেদিন মেহমান আসে সেদিন কিন্তু আমার মনের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এবং তাদের জন্য কি করলে ভালো হয় সব কিছুই আমি আমার সাধ্য মতন করার চেষ্টা করি। আর মেহমান আসার আগেই আমি তাদের জন্য খাবার বা নাস্তা সব কিছুই আগে থেকে রেডি করে রেখে দেওয়ার চেষ্টা করি, যাতে করে মেহমান আসার পর তাদের সাথে মন ভরে গল্প করতে পারি এবং মেহমান আসার সেই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করতে পারি সবার সাথে। সেইভাবেই সব কিছু রেডি করে রাখি। তারা আসার আগে সবার জন্য নুডলস, পায়েস বানিয়ে নিচ্ছিলাম। আসার পর শুধু গরম গরম সার্ভ করব। নুডলস বানানোর সময় আমার মেয়েদের জন্য কিছু নুডলস আলাদা করে রেখেছিলাম, শুধু মশলা দিয়ে মেখে তারপর মেয়েদেরকে দিয়ে আসলাম। তারা যেহেতু ঝাল খায় না, সেজন্য শুধু মশলা দিয়ে মেখে দিয়েছি। তো তারা খাচ্ছিল আর আমি আবারও চলে আসলাম কিচেনে। নুডলসটা এখন ভালোভাবে ভেজে নিব। আর নুডলসের মধ্যে আজকে দিয়েছি আমি একটু পাতাকপি আর টমেটো কুচি। এভাবে একটু সবজি দিয়ে নুডলসটা বানালে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এদিকে পায়েসটাও হয়ে গিয়েছে। বাসায় পাতাকপি ছিল, ভাবলাম গরম গরম পাকোড়া বানিয়ে দিলে সবাই অনেক মজা করে খাবে। তাই সবার জন্য পাকোড়া বানানোর জন্য পাতাকপি কুচি করে নিলাম, সাথে ময়দা, চালের গুঁড়া, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ সব মশলা দিয়ে মেখে তারপর ডুবো তেলে সুন্দরভাবে ভেজে নিব। তো এভাবে পাকোড়া শেপে সবগুলো পাকোড়াই আমি সুন্দরভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো সবশেষে তাদের জন্য একটু শরবত বানিয়ে রাখবো। আজকে যেহেতু সবাই শুধু নাস্তা করবে, সেজন্য শুধু নাস্তার আইটেমগুলোই রেডি করে রেখেছিলাম। আর বাজার থেকে কিছু ফল এনেছে, সেগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর এদিকে আমার আপু, ভাইয়ারা এবং ভাগনা, ভাগ্নি সবাই চলে এসেছে। আর সবাই মিলে অনেক মজা করছিল, খেলাধুলা করছিল। আর আমি তাদের সবাইকে নাস্তা রেডি করে দিচ্ছিলাম। নাস্তা করার সাথে সাথে বোন, ভাই এবং দুলাভাইরা সবাই মিলে অনেক গল্প করছিলাম। সব মিলে অনেক মজা হয়েছে। আর এদিকে দেখেন সবাই মিলে তো হাতে হাতে কাজ করছিলাম। আমার তো তাদেরকে একদমই বিদায় দিতে ইচ্ছে করছিল না। যাই হোক, সবার জন্য এদিকে চা বানিয়ে নিব। আমার হাতের চাটা সবাই অনেক পছন্দ করে, সেজন্য আমার সবাইকে চা বানিয়ে খাওয়াতেও অনেক ভালো লাগে। ভালোবেসে কারোর জন্য কিছু বানানোর পর কেউ যখন তা প্রশংসা করে এবং খেয়ে অনেক তৃপ্তি পায়, তখন কিন্তু খাবার বানানোর সেই কষ্টটা যেন কষ্টই মনে হয় না। যাই হোক, সবাই মিলে অনেক গল্প, আড্ডা এবং অনেক মজা হলো।
যে যার মতন সময়টা এনজয় করছিল। বাচ্চারা বাচ্চাদের মতন করে আর বড়রা বড়দের মতন করে। সবাই মিলে গল্প আড্ডা দিতে দিতে চায়ের আড্ডাটা শেষ হলো। তো সবশেষে দিয়েছিলাম মিষ্টি এবং জলপাই, সাথে একটু পান। সব মিলে আজকের দিনটা অনেক ভালো কেটেছে। এভাবে মাঝে মধ্যে সবাই আসলে কিন্তু অনেক ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।